আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুল আরেফিন। আজকের ভিডিওর শুরুতেই আমি একটি ছোট ভিডিও ক্লিপ দেখেছিলাম। সেই ভিডিও ক্লিপে আপনারা দেখেছেন যে একটি ছোট বাচ্চার পুরুষাঙ্গের মুখ থেকে এক ধরনের সাদা রকমের পদার্থ বের হচ্ছে। আপনারা অনেকেই সঠিকভাবে চিন্তা করেছেন যে এটি এক ধরনের পুঁজ বের হচ্ছে। তো এখন প্রশ্ন হলো যে একটি ছোট বাচ্চার এ ধরনের ইনফেকশন হওয়ার কারণ কি? তো এটা তো ইউরিন ইনফেকশন হওয়ার ফলে হয়েছে। তো আপনারা খেয়াল করে দেখবেন যে যেসব বাচ্চার এরকম সিভিয়ার রকমের ইউরিন ইনফেকশন হয়, তারা যদি পুরুষ বাচ্চা হয় তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন যে সেটা সেই ধরনের বাচ্চারা মুসলমানি করা থাকে না বা circumcision করা থাকে না। তো circumcision করা না থাকলে কি সমস্যা হয়? তো সব বাচ্চার ক্ষেত্রেই যেরকম হবে তা না, অনেক বাচ্চাদের ক্ষেত্রে যেটা আপনারা খেয়াল করবেন যে বাচ্চাদের পুরুষাঙ্গের মুখে যে এক্সট্রা যেটা চামড়া থাকে সেই চামড়াটা পুরুষাঙ্গের মুখে একদম খুবই টাইটলি লাগানো অবস্থায় থাকে। খুব টাইটলি লাগানো থাকার ফলে যেটা হয়, এটাকে আমরা মেডিকেল ভাষায় বলি ফাইমোসিস। এই ফাইমোসিসের ফলে যেটা হয়, বাচ্চারা যখন প্রস্রাব করতে যায় তখন ওই মুখটা ঠিকমতো খোলে না, যার কারণে বাচ্চার প্রস্রাবটা ঠিকমতো বের হতে পারে না এবং বের হতে না পারার ফলে প্রস্রাবটা জমে জমে এরকম ইউরিন এ ধরনের ইনফেকশন হয়, ইনফেকশন হয়, এ ধরনের সিভিয়ার কন্ডিশন হয়। তো এই ধরনের সিভিয়ার কন্ডিশন যদি হয়, সেটার চিকিৎসা হচ্ছে একটাই, আপনি প্রাথমিকভাবে ইউরিন ইনফেকশনের চিকিৎসা দিবেন, সেটা যখনই কমে যাবে তখনই আপনি বাচ্চাকে মুসলমানি করাই নেবেন বা circumcision করাই নেবেন। এটাই হচ্ছে একমাত্র চিকিৎসা। তো এখন প্রশ্ন হলো যে এই circumcision নিয়ে আমরা প্রচুর পরিমাণে কোশ্চেন শুনি। তার মধ্যে দুটো কোশ্চেন সব দুটো কোশ্চেন নিয়ে আমি আলোচনা করবো যেটা সবচেয়ে বেশি এরকমভাবে আমরা শুনি। এক নম্বর হচ্ছে বাচ্চাদের মুসলমানি কখন করালে সবচেয়ে ভালো হয় এবং হচ্ছে কিভাবে আমি বাচ্চাদের মুসলমানি করাবো। তবে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি প্রথমে বলে নিই, সেটা হচ্ছে যে বাচ্চাদের মুসলমানি করানো, মুসলমান বাচ্চা যদি হয় সেক্ষেত্রে মুসলমানি করানো তো এক ধরনের ধর্মীয় রিচুয়ালের মধ্যে পড়ে, সুতরাং ধর্মীয়ভাবেই তাদেরকে বাচ্চাদের মুসলমানি করা হয়। এছাড়াও যদি মুসলিম ধর্মাবলম্বী না হয়ে থাকে, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে তারাও অনেক সময় তারাও ম্যাক্সিমাম সময় বাচ্চাদের মুসলমানি করা করায়। তো এর বাইরে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে বা শিখ ধর্মাবলম্বী যারা আছেন, তো তাদের ক্ষেত্রে অনেকে তারা মুসলমানি করাতে বাধ্য হন এই সেন্সে যে তাদের বাচ্চাদের যদি ইউরিনে এরকম সিভিয়ার রকমের ইনফেকশন হয় বা ফাইমোসিস হয় তখন মুসলমানি করাটা মেডিকেলি তাদেরকে করতে হয়, অর্থাৎ মেডিকেল চিকিৎসাই হচ্ছে তখন মুসলমানি করানোটা। তাদের বাচ্চাদের ক্ষেত্রেও করতে হয়। অনেক সময় অনেক বয়স্ক হিন্দুরাও আমাদের কাছে আসেন মুসলমানি করানোর জন্য শুধুমাত্র এই সমস্যার কারণে। দেখা গেছে যে বারবার ইনফেকশন হতে হতে তাদের অবস্থা কন্ডিশন খুব খারাপ হয়ে যায়।
এখন আমরা যে দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কখন মুসলমানি করব এবং কিভাবে মুসলমানি করলে সবচেয়ে ভালো হয়। কখন মুসলমানি করা যায় এই প্রশ্নের উত্তর হচ্ছে একটি বাচ্চার যে কোনো বয়সে যে কোনো সময় মুসলমানি করানো সম্ভব। একটি বাচ্চার তিন দিন বয়সে একটি বাচ্চার বয়স থেকে মুসলমানি করানো সম্ভব এবং অধিক বয়সে তো মানে করাই যায়। তা আমি সৌদি আরবে দেখেছি যে তারা তাদের বাচ্চাদেরকে তিন দিন বয়সেও মুসলমানি করানো করায়, তাদেরকে তাদের দেশে এই ধরনের রেওয়াজ আছে, বাট আমাদের দেশে এই ধরনের রেওয়াজটা খুব কম। তা আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা ইউরোলজিস্ট হিসেবে যেটা সাজেস্ট করি যে বাচ্চাদের যদি ফাইমোসিস বা এই ধরনের সমস্যা যদি না থাকে, অর্থাৎ কোনো ধরনের কোনো মেডিকেল ইন্ডিকেশন আছে যে এখনই মুসলমানি করতে হবে, এই ধরনের সমস্যা যদি না থেকে থাকে, সেক্ষেত্রে আমরা আইডিয়াল বয়স ধরি হচ্ছে তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত। এর মধ্যে মুসলমানি করানোটা সবচেয়ে ভালো, কারণ এই ধরনের এই ধরনের বাচ্চারা একটু বড় হয়, সুতরাং তাদের ক্ষেত্রে মুসলমানি করানোটাও রিলেটিভলি ইজি হয়। সুতরাং তিন থেকে ছয় বছর বয়সের মধ্যে মুসলমানি করানোর জন্য আপনারা চেষ্টা করবেন। আর এর বাইরেও যদি কারো মেডিকেল কোনো ডিজিজ থাকে, যেমন ওই যে প্রাথমিকভাবে আমি বলেছি ফাইমোসিস যদি থাকে, সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা সাথে সাথেই করানোর চেষ্টা করবেন। পরে যে আমি কোশ্চেনের অ্যান্সার করব সেটি হচ্ছে কিভাবে করলে ভালো হয়। তো কিভাবে করলে ভালো হয় এই প্রশ্নের যেটা উত্তর হচ্ছে সেটা হচ্ছে যে একটি বাচ্চার মুসলমানি আমরা দুইভাবে করতে পারি। একটি হচ্ছে আমরা প্রাথমিকভাবে ট্রেডিশনালি যেভাবে করি, যে আমরা তাকে হচ্ছে কেটে করতে পারি। আর দ্বিতীয়ত আধুনিক যে টেকনোলজি সেটা হচ্ছে আমরা তাকে ডিভাইস দিয়ে করতে পারি। এক ধরনের ডিভাইস বের হয়েছে, সেই ডিভাইস দিয়ে করা সম্ভব। এখন দুটারই সুবিধা অসুবিধা আছে। যে ডিভাইসের যেটা সুবিধা সেটা হচ্ছে যে এই ডিভাইসটা হচ্ছে একই সাথে কাটা এবং সেলাইয়ের কাজ করে। সুতরাং আমরা প্রাথমিকভাবে যখন কেটে করি একটি বাচ্চার, সে কেটে করতে হলে তাকে প্রথমে কাটতে হয় এবং সেলাই করতে হয়, সময় বেশি লাগে এবং অনেক সময় ব্লিডিংটা থামতে চায় না, এই ধরনের সমস্যা হয়। সুতরাং সেই সমস্যার সমাধানের জন্যই হচ্ছে মূলত ডিভাইসটা বের হয়েছে। এই ডিভাইস দিয়ে যেটা করলে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে যে একই সাথে কাটা এবং সেলাইয়ের কাজ দুটাই করে। সুতরাং ডিভাইসটা রিলেটিভলি বেটার। ডিভাইসের সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এই ডিভাইসটা একটু কস্টলি ডিভাইস। এই ধরনের ডিভাইসের দাম সাধারণত তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পড়ে। সুতরাং মুসলমানি খরচ সহ আর এক্সট্রা এই ডিভাইসের খরচ আপনাদেরকে দিতে হয়। সুতরাং এই ডিভাইসটার যেটা সমস্যাই হচ্ছে এটা, যেটা দিয়ে যদি আপনি করেন কস্টলি হবে, বাট রিলেটিভলি এটা হচ্ছে বেটার এবং এটাই আধুনিক চিকিৎসা। আর ট্রেডিশনালি এটা দিয়ে না করে ট্রেডিশনাল যে মেথড সেটা হচ্ছে কেটে করা, সেটা দিয়ে আপনারা করতে পারেন। ট্রেডিশনালি আমরা এইভাবেই করে থাকি ইউজুয়ালি। তো এরপরে যে প্রশ্নের উত্তর দেওয়াটা মানে খুবই জরুরি আমি মনে করি, সেটা হচ্ছে যে এই বাচ্চাদের মুসলমানি করার জন্যে ব্যথানাশক উপায় হিসেবে আমরা কি ব্যবহার করব এবং সবচেয়ে বেশি সমস্যা হয় এটা নিয়ে। তো ব্যথানাশক হিসেবে আসলে দুই ধরনের ব্যবস্থা আমাদের জন্য রয়েছে। একটি হচ্ছে যে তাকে লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়া, অর্থাৎ শুধুমাত্র ওই জায়গাটাতে অবশ করা এবং ওই জায়গায় অবশ করে অপারেশনটা করে ফেলা, এবং আরেকটি হচ্ছে জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া, অর্থাৎ পুরোপুরি তাকে অবশ করে নিয়ে করা। এখন দুটোরই সুবিধা অসুবিধা হয়েছে। আমাদের দেশের প্রেক্ষাপটে বেশ কিছুদিন ধরে এই যে জেনারেল অ্যানেস্থেশিয়ার মুসলমানি করতে যেয়ে জেনারেল অ্যানেস্থেশিয়ার ফলে বাচ্চার মৃত্যু হয়েছে, এই ধরনের অনেকগুলো ঘটনা ঘটেছে। তো সুতরাং এই ঘটনাগুলো নিয়ে সবার মনের মধ্যে এক ধরনের আলোড়ন তৈরি হয়েছে যে আসলে ভয়েরও তৈরি হয়েছে আসলে কি করা যায়। তো এই জন্য অনেকে লোকাল প্রেফার করেন। তো লোকালের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে লোকাল অ্যানেস্থেশিয়া এদিক থেকে সেফ, যে মৃত্যুর ঝুঁকি কম। বাট সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে একটি বাচ্চা যেহেতু ছোট, তারা ওইখানে ব্যথা না পেলেও ভয় পায়, প্রচণ্ড পরিমাণে বাচ্চারা ভয় পায়, যার ফলে তারা হাত পা ছোড়াছড়ি করতে থাকে। এই সময়টাতে শুধুমাত্র লোকাল দিয়ে ওইখানে অপারেশন করা আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে কাটতে গেলে সমস্যা হয়, সেলাই করতে সমস্যা হয়, বাচ্চা ঠান্ডা থাকে না, প্রচণ্ড চিল্লাচিল্লি করে, আমাদের ওটির পরিবেশ একদম অশান্ত হয়ে ওঠে। সুতরাং আমাদের জন্য এই ধরনের বাচ্চার অপারেশন করা খুবই খুবই চ্যালেঞ্জিং একটি ব্যাপার হয়ে দাঁড়ায়। জেনারেল অ্যানেস্থেসিয়া সেদিক থেকে ভালো যে বাচ্চারা অবশ থাকে, সম্পূর্ণরূপে ঘুম পাড়ানো অবস্থায় থাকে, সুতরাং তার জন্যে আমাদের জন্য এটা রিলেটিভলি ইজি করা, কিন্তু বাচ্চার জন্য একটু ঝুঁকি হয়ে দাঁড়ায়। তবে আসলে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে যে বাচ্চাগুলো মারা গিয়েছে তাদের প্রত্যেকেরই তদন্তেই যেটা দেখা গেছে যে সেটা হচ্ছে যে ড্রাগ রিলেটেড সমস্যার ফলেই হয়েছিল এবং সেই ধরনের ড্রাগগুলো বাজার থেকে একদমই উঠিয়ে নেওয়া হয়েছে। এখন যে নতুন যে ড্রাগগুলো আসছে, আমি এখন পর্যন্ত দেখি নাই যে এই রিলেটেড সমস্যার কারণে মৃত্যু হয়েছে, এরকম ঘটনা আমার চোখে এখনো পড়েনি। সুতরাং আশা করা যায় যে এখন এই ধরনের সমস্যা আর ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না। যাই হোক, তারপরে আপনাদের বাচ্চার জন্য আপনারা যে যার কাছেই করাবেন তার সাথে ভালো মতো কথা বলে নিয়ে সব সব মানে যে কোনো পদ্ধতির সুবিধা অসুবিধা বুঝে নিয়ে তারপরে অবশ্যই আপনারা মুসলমানি করার জন্য আগাবেন। এটাই হচ্ছে আমার পরামর্শ। মুসলমানি অপারেশন হিসেবে ছোট, বাট অপারেশনের ঝুঁকি অবশ্যই আছে। যেহেতু ঝুঁকি আছে, ঝুঁকিপূর্ণ যে কোনো অপারেশনই আপনারা বাবা মা সব সহ বা গার্ডিয়ান সহ ডাক্তারের সাথে আপনারা আলাপ করে নিয়ে ভালো মতো বুঝে নিয়ে তারপরে আগাবেন। ধন্যবাদ সবাইকে।